আজকে আমাদের সমাজ কত লজ্জিত হয়েছেন, কত নিচুমান হয়েছেন, কত আমাদের মুসলিম কৃষ্টি কালচার থেকে মানুষ সরে গিয়েছে। আমার মাঝে মধ্যে লজ্জা হয়, মাঝে মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও মাথাকে নত করে ফেলি। আহ, আমি কি এই সমাজ চেয়েছিলাম, বা আমরা কি এই সমাজ চেয়েছিলাম যে সমাজ ওলামায়ে কেরাম, যে সমাজ ইসলামী আদর্শবান মানুষরা প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখে? আপনি জানতে চাইবেন কোন বিষয়ে শুনে বা কোন বিষয় দেখে মোহতারাম আপনি লজ্জা পাচ্ছেন। সেটা হচ্ছে আমরা দেখছি অনেক যুবকেরা রিসেন্টলি, অর্থাৎ এই মুহূর্তে অথবা সাম্প্রতিক সময়গুলোর মধ্যে আমি দেখছি অনেক যুবক ছেলেরা হাফ প্যান্ট পরে রাস্তার মধ্যে তারা বের হয়, বাজার করার জন্য বের হয়, এমনকি বন্ধুরা বিভিন্ন স্থানে পার্কের মধ্যে ঘুরতেও যায়। লজ্জার বিষয়, লজ্জার বিষয়। তারা পশ্চিমা কালচার আমার সমাজে বাস্তবায়ন করতে চাচ্ছে, খুবই লজ্জার বিষয়। একটা 24 বছরের একটা ছেলে, 25 বছরের একটা ছেলে, এমনকি 30-35 বছরের ছেলেরাও ছোট্ট প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে বাজার করতে বের হয়ে যায়। আমার মাঝে মাঝে দেখি স্ত্রী নাকি অন্য কোনো নারী সেটা জানি না, নারীদের সাথে অনেক যুবকদেরকে দেখি হাফ প্যান্ট পরে রিক্সা দিয়ে ঘোরাঘুরি করে। লজ্জার বিষয়, কত নির্লজ্জ। পূর্ণাঙ্গ একজন যুবক, তার 30 কিংবা তার চেয়েও বেশি অথবা 20-এর উপরে তার বয়স, এত বড় একজন যুবক হাফ প্যান্ট পরে রাস্তায় বের হয়। কত নির্লজ্জ, কত জঘন্য, কত নিকৃষ্ট, কত নিচু মানের তার পরিচয় বহন করে। এগুলো একবারে জঘন্য কাজ, নিচু মানের পরিচয় প্রদান করে। তারা পশ্চিমা কালচার প্রতিষ্ঠিত করতে চায়। পশ্চিমা কালচার কেউ যদি আমার সমাজে যদি প্রতিষ্ঠা যদি করতে চায়, প্রতিষ্ঠিত যদি করতে চায়, অথবা নিজেকে যদি হাইলাইট মনে করতে যদি তারা যদি চায়, তাহলে তারা ধ্বংসের অতল গহ্বরে চলে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন। যে জাতি যে জাতির সাদৃশ্য অনুসরণ করে সে জাতি সে জাতির সাথে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হবে, তার স্থান হবে। তাহলে যারা পশ্চিমা কালচারকে প্রতিষ্ঠিত করতে যায়, ওই পশ্চিমা কালচার আর রাসূলকে মানা, আল্লাহকে মানা, দ্বীন এবং ইসলামকে তার অনুসরণ করে না, তারা জাহান্নামের অতল গহ্বরে যাবে। আমার মুসলিম ছেলেদেরকে দেখলে আমার ভয় লাগে, তারাও কি তাহলে জাহান্নামে যাবে? আমি যুবকদেরকে লক্ষ্য করে বলবো, তোমাদেরকে দুহাত জোর করে বলবো, তোমরা মুসলিম অধ্যুষিত এলাকার মধ্যে থাকো, মুসলিম ঘরের সন্তান তুমি, তোমার নাম হতে পারে আব্দুর রহমান, অথবা হতে পারে আব্দুল্লাহ, অথবা হতে পারে তোমার নাম মারুফ, অথবা হতে পারে জুবায়ের, এরকম ইসলামিক নামে তোমার নাম ভূষিত রয়েছে। তুমি কিভাবে ছোট্টময় একটি প্যান্ট পরে তুমি বাইরে বের হয়ে যাও?
পুরুষের একটি সতর ডিসিপ্লিন রয়েছে। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, অর্থাৎ সর্বনিম্ন তোমার নাভি থেকে হাঁটু পর্যন্ত তোমার ঢেকে রাখতে হবে। কত নির্লজ্জময় কাজ, কত জঘন্য কাজ। আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত করুক, আল্লাহ তাআলা যুবকদেরকে হেদায়েত করুক, সমাজকে আল্লাহ তাআলা তাদের থেকে মুক্ত করুক, আল্লাহুম্মা আমিন। আমি সর্বশেষ মেসেজ দিয়ে রাখবো, যুবকেরা কখনো এই কাজ করবে না, এটা লজ্জার বিষয়। তোমার গুনাহ হচ্ছে, তোমাকে দেখে যারা ফলো করছে তাদেরও গুনাহ হচ্ছে, যারা তোমাকে দেখে অনুসরণ করছে আগামীতে হাফ প্যান্ট পরবে তারাও কবিরা গুনার শামিল হবে, এমনকি তুমিও কবিরা গুনার শামিল প্রতিনিয়ত হচ্ছ। তোমার পিতামাতাকে তুমি লজ্জিত বানাচ্ছ, তোমার পিতামাতাকে তুমি গুনাহগার বানাচ্ছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দুশ্চরিত্র যুবকদের থেকে আল্লাহ তাআলা আমাদের সমাজকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন।